ওরে বাবা, স্কুল লাইফে প্রেম, ওই যারে ভালো লাগে দূর থেকে তার জানালা খোলা খালি, আপনি 1 কিলোমিটার দূরে ওই জানালা খোলা দেখলে ভালো লাগবে, ভিতরে মনে হইতেছে ভিতরে বাতাস ঢুকতেছে। না, অনেকের স্বপ্ন থাকে যে আইফোন হইলে একটু ছবি টবি তুলতে ভালো হয়। আমি তো নর্মাল ফোন ইউজ করতাম, এটা আমি আমার প্রয়োজনে ইউজ করি এখন। আমার আসলে লাগে, কাজে লাগে জন্য আমি ইউজ করি। আমার আগে বাইক ছিল, বাইকে আমি বেশ কমফোর্ট ছিলাম, তেল খরচও কম হইতো, 1 লিটার তেল দিলে 35-40 লিটার যায়। আর এখন যেই গাড়ি চালাই 1 লিটার তেলে 7 কিলোমিটার, শহরে 6 কিলোমিটার যায় মাঝে মাঝে। তো এখন গাড়ি কেন, গাড়িটা আমার প্রয়োজন, তো প্রয়োজনের স্বার্থে এগুলা এক্সচেঞ্জ করা। আর কারো স্বপ্ন আইফোন থাকতেই তো পারে, একটা আইফোন সে স্বপ্ন দেখতেই পারে, এটা তো দোষের কিছু না।
মনে করেন 1-2 লাখ টাকা একটা আইফোনের পিছনে খরচ করলো, ওই টাকা দিয়ে তো বিজনেসও করা যায়। ওই বিষয়ে কিছু আপনার থেকে জানতে চাই, আপনি তো বিজনেস নিয়ে অনেক কথা বলেন,
না, যারা আসলে মানুষকে দেখানোর জন্য কোনো কিছু কিনে, এটা ওয়ান কাইন্ডস অফ সাইকো। সে অসুস্থ, সে সুস্থ মানুষ না, ঠিক আছে? আমাকে কে কিভাবে দেখলো এটা দেখে তো দরকার নাই আসলে। আমার সচ্ছলতা আছে কিনা, আমি এটা কিনে এর কস্টিংটা বেয়ার করতে পারবো কিনা, এটা তো খুব ইম্পর্টেন্ট। ইয়াং বয়সে একটু শো অফ করুক না, সমস্যা কোথায়? একটু কিনে ছবি টবি তুলুক, সমস্যা কি?
সাপোর্ট দিবেন ইয়াংদের,
সাপোর্ট দিব না কেন, সাপোর্ট দিব তো। প্রেমকে সাপোর্ট দিই নাই মাঝে মাঝে।
কিভাবে প্রেম করতে হবে,
প্রেম করতে হবে 9-10-এ, ক্লাস 9-10-এ, একবারে হৃদয় থেকে প্রেম, সেরকম প্রেম। এই প্রেমের ফিলিংস আপনি মৃত্যুর আগ পর্যন্ত পাবেন না, বলি তো আমি। প্রেমের বয়স হইতেছে স্কুল লাইফ, কলেজ লাইফে মোটামুটি, কিন্তু এরপরের যেগুলা প্রেম, ভার্সিটি এই সেই, এগুলাকে প্রেম বলে না, এগুলার মধ্যে কোনো ফিলিংস নাই।
মানে পুষ্পাস।
ওরে বাবা, স্কুল লাইফে প্রেম, ওই যারে ভালো লাগে দূর থেকে তার জানালা খোলা খালি, আপনি 1 কিলোমিটার দূরে ওই জানালা খোলা দেখলে ভালো লাগবে, ভিতরে মনে হইতেছে ভিতরে বাতাস ঢুকতেছে, অন্যরকম ফিলিংস এটা।
আচ্ছা, প্রেমে কোনো সেকা খাইছেন কিনা প্রেম করে?
আচ্ছা, এগুলা তো পার্সোনাল বিষয়। ছ্যাঁকা বলতে আমি লাইফটাকে সবসময় এনজয় করছি। কেউ আসলেও আমার সমস্যা নাই, কেউ গেলেও আমার সমস্যা নাই।
আপনার পার্সোনাল একটু হাত দিয়ে দিলাম আর কি,
কিন্তু না না না, আমার সমস্যা নাই তো। আমার কাছে বললাম না, বিশ্ব সুন্দরী আসলেও সমস্যা নাই, কেউ গেলেও সমস্যা নাই।
এটা সিক্রেট,
আর এখন তো আমার বউ আছে, আমার তো আর এগুলা নিয়ে ভাবার সময় নেই।
এটা সিক্রেট।
আমার বউ আছে, আমার 2টা বাচ্চা আছে, আমি সুখে আছি তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। জুয়েল ভাইয়ের ফুটফুটে দুইটা মেয়ে আছে, খুব ভালো লাগে, রোজা এবং
রোজা এবং আরোহী আহসান।
আরোহী আহসান, খুব সুন্দর লাগে তাদের হাসিগুলো। মাঝে মধ্যে আমি ভিডিওর মধ্যে তাদেরকে দেখি।
আমি খুব খেলি তো, আমার বাচ্চা ছাড়া বউ ছাড়া আর কেউ নাই। আমি বলি তো মাঝে মাঝে যে পৃথিবীতে যদি কেউ ভালোবাসে তাহলে তার বউকে ভালোবাসো সর্বোচ্চ দিয়ে। হ্যাঁ, তোমার একটা সময়ে ইটিস পিটিস থাকবে, এই সেই থাকবে, এগুলাকে মাঝে মাঝে মিস করো, সমস্যা নাই, কিন্তু খালি হাত দিয়ে শুইও না, ধ্বংস হয়ে যাবে।
মিস করো না, সমস্যা কোথায়? তোমার যাকে ভালো লাগছে, যাকে তুমি ভালোবাসতা, হ্যাঁ, তার চুল পেকে গেছে, তোমারও চুল পেকে গেছে, তোমার বউ পাশে পান বানায় দিচ্ছে, তুমি একটু মিস করলা, হ্যাঁ আমারও তো আরেকজন ছিল, হ্যাঁ, তোমার বউয়ের সাথে গল্প করলা, সমস্যা কোথায়? সমস্যা তো কিছু নাই।
আজকে এতটুকুই, আজকে এতটুকুই। অন্য আরেকদিন হবে। অনেক জুয়েল ভাইয়ের থেকে মনের কথা বের করতে সময় লাগে, জুয়েল ভাই আস্তে আস্তে সব বলে দেয়। অনেকে বলে না সিক্রেট রাখে, কিন্তু আমি জুয়েল ভাইয়ের থেকে সিক্রেট রাখা দেখি নাই। এভাবে না বললেও অন্যভাবে বলে, কিন্তু বুঝিয়ে সব কিছু বলে দেয়, এটা ভালো লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you so much.
আসসালামু আলাইকুম।